প্রিয় দর্শক, আজকের ভিডিওতে থাকছে Bishnupur sub divisional sports association এর পক্ষ থেকে আন্ডার 14 ফুটবল টুর্নামেন্টের আজ শেষ চূড়ান্ত ফাইনাল ম্যাচ।
দল মুখোমুখি হচ্ছে আজকের এই চূড়ান্ত
একদিকে রয়েছে শ্যামসুন্দরপুর সেবা সংঘ, অপরদিকে রয়েছে B.S.S.A। প্রথমেই রেফারিদের ফুলের সংবর্ধনা দিয়ে বরণ করা হচ্ছে, কারণ তারা আজকের খেলাটি সম্পূর্ণ পরিচালনা করবেন। শ্যামসুন্দরপুর সেবা সংঘের ফুটবল ময়দানে শুরু হতে চলেছে আন্ডার 14 ফুটবল টুর্নামেন্ট। দেখানোর চেষ্টা করব ছোট্ট ভিডিওতে। খেলা শুরু হয়ে গেছে, প্রচণ্ড বৃষ্টির মধ্যে খেলা চলছে, একদম হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখুন অসাধারণ সুন্দরভাবে এত বৃষ্টিতে মাঠের মধ্যে জল জমেছে, তারপরও তারা হাল ছাড়ছে না। এই সুন্দর খেলাটি আজকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব, অবশ্যই মনোযোগ দিয়ে দেখতে থাকুন। দেখুন সবুজ রঙের জার্সি পরে রয়েছে শ্যামসুন্দরপুর সেবা সংঘ, আর অরেঞ্জ কালারের জার্সিতে রয়েছে B.S.S.A। খুব সুন্দরভাবে খেলাটি খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। আজকের এই চূড়ান্ত ফাইনাল খেলায় দেখাই যাক কে জেতে আর কে হারে। দুটি দুটি দলই কিন্তু খুব সুন্দর, তাদের খেলা অসাধারণ। দেখানোর চেষ্টা করছি। এত বৃষ্টির মধ্যে খেলতে একটু অসুবিধা হচ্ছে, যদিও বল জলের মধ্যে আটকে যাচ্ছে, তারপরও তারা হাড্ডাহাড্ডি লড়াই চালিয়ে যাচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে একটি গোল হয়ে গেল। উন্মাদনা দেখুন, শ্যামসুন্দরপুর সেবা সংঘর পক্ষ থেকে একটি গোল করে দিল। দেখুন অসাধারণ সুন্দরভাবে খেলা আরও জমে গেছে। এই দেখুন বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও হাড্ডাহাড্ডি লড়াই চলছে। টুর্নামেন্ট আজকে চলছে হাড্ডাহাড্ডি লড়াই, সেই ফাইনাল চূড়ান্ত খেলা। দেখুন B.S.S.A তারাও একটি গোল করে দিল, দুই পক্ষ একটি একটি করে গোল করে দিল। দেখানোর চেষ্টা করছি, গোলকিপারটা সুপারভাবে গোল একটা ধরে ফেললো। দুই পক্ষই দুটি করে গোল দিয়েছে। এরপর দেখানোর চেষ্টা করব টাই ব্রেকার। দেখুন টাই ব্রেকিং একারে জিতে একটি গোল হয়ে গেল। দেখানোর চেষ্টা করছি, আবার একটি গোল, অসাধারণ সুন্দরভাবে। দেখুন একটা শেপ বাইরে বল, তারপর আবার দেখানোর চেষ্টা করছি, আবার একটা গোল, অসাধারণ গোল হয়ে গেল। এখন চলছে টাই ব্রেকার, আবার একটা গোল হয়ে গেল, অসাধারণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি, আবার একটা গোল, এইভাবে সুন্দরভাবে গোল হয়ে গেল। জিতে গেল B.S.S.A, B.S.S.A জিতে গেল, তারা 6টি গোল দিয়ে জিতে গেল। আর শ্যামসুন্দরপুর রানার্স, শ্যামসুন্দরপুর সেবা সংঘ 4টি গোল করলো, আর B.S.S.A 6টি গোলে তারা টাইব্রেকারে জিতে গেল।
মাঠে জল জমে গেলে না, আমরা সাধারণ মানুষের যে পরিশ্রম হয় তার থেকে 100 গুণ বেশি পরিশ্রম হয়।
আর চলছে, এরপর পুরস্কার বিতরণ করা হবে।
চাই তাড়াতাড়ি আমাদেরকে পুরস্কারটা দেওয়া হোক।
B.S.S.A জেনারেল সেক্রেটারি বরুণ কুমার দে কিছু মূল্যবান বক্তব্য রাখছেন।
একটা কথা বলে আমি আপনি একজন খেলোয়াড় জানেন।
এরপর শুরু হয়ে গেল সেই বিতরণ, পুরস্কার বিতরণ উৎসব। রানার্স থেকে আরম্ভ করে ম্যান অফ the match থেকে আরম্ভ করে সকলের। এটা চলছে এখন আন্ডার 12-এর যারা বিজয়ী হয়েছিল তাদের পুরস্কারগুলি তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। এই ছোট্ট video র মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এরপর ফাইনাল চূড়ান্তর খেলাও দেখানোর চেষ্টা করব। এরপর দেখুন মূল্যবান বক্তব্য রাখছে আরেকজন। এরপর সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব আজকের খেলার যে ম্যান অফ the match হয়েছে উজ্জ্বল কিস্কু, তার হাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন আমাদের বরুণ কুমার দে, জেনারেল সেক্রেটারি মহাশয়। এই দেখুন আমাদের বরুণ কুমার দে, B.S.S.A general secretary মহাশয়, তিনি সমস্ত পুরস্কারগুলি সকলের হাতে তুলে দিচ্ছেন খুব সুন্দরভাবে। ছোট্ট video র মাধ্যমে সম্পূর্ণ খেলা তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। এত সুন্দর একটা ফুটবল প্রেমীদের জন্য সুন্দর করে একটা video বানিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে ছড়িয়ে দেবেন। রানার্স দল দেখুন আজ 2000 টাকা এবং ট্রফি তারা পুরস্কার পাচ্ছে। শ্যামসুন্দরপুর হিপ হিপ হুররে দেখানোর চেষ্টা করছি। এরপরে আসছে বিজয়ী দল B.S.S.A, দেখানোর চেষ্টা করছি। তারা আজ বিজয়ী দল, তারা আজকে টুর্নামেন্টে তারা 6টি গোল দিয়ে তারা বিজয়ী হয়েছে। তাদের হাতেও পুরস্কার এবং 2500 টাকা তুলে দেওয়া হচ্ছে। আমাদের মাস্টারমশাই কিছু মূল্যবান বক্তব্য রাখলেন। পাশে রয়েছেন আমাদের বরুণবাবু। তারপর আমাদের দেখানোর চেষ্টা করছি আমাদের প্রাক্তন মাস্টারমশাই রবীনবাবু রয়েছেন। তো আজ video এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।